সবাইকে শুভ সকাল বন্ধুরা। ঠান্ডা কিন্তু বেশ পড়েছে, তেরো ডিগ্রিতে চলে এসেছে আমাদের এখানে। আর নতুন বছরের শুরুটা কিন্তু ভারতীয় ক্রিকেট আজ দ্বিতীয় টেস্ট ম্যাচ দিয়ে শুরু করবে। মানে বন্ধুরা, আমরা জানি যে দু হাজার তেইশ সালের শেষে ভারতীয় ক্রিকেট টিম দুই ম্যাচ টেস্ট সিরিজের প্রথম টেস্ট ম্যাচটা মানে সেঞ্চুরিয়ানের টেস্ট ম্যাচটা ইনিংস বত্রিশ রানের একটা খুবই খুবই বাজেভাবে হেরেছিল, যার পরে আমাদের ভারতীয় ক্রিকেট ফ্যানেদের মনটা কিন্তু সত্যি ভেঙে গিয়েছিল যে এই ভারতীয় টিম এত বাজে পারফরমেন্স করলো। কিন্তু তা সত্ত্বেও পুরনো বছরকে পিছনে ফেলে আজকে মানে দু হাজার চব্বিশ সালের প্রথমেই শুরু করবে ভারত দ্বিতীয় টেস্ট ম্যাচটা। আর এই টেস্ট ম্যাচটা কিন্তু কেপটাউনে হবে দুপুর দেড়টা থেকে। বন্ধুরা, সেঞ্চুরিয়ানের থেকেও কেপটাউনে একটু ভালো পিচ হতে পারে, যদিও সাউথ আফ্রিকায় প্রায় প্রত্যেকটা পিচই বাউন্সি পিচ হয়, ভারতীয় ব্যাটসম্যানদের খেলতে খুবই অসুবিধা হয়। আর প্রথম ম্যাচ যখন হেরে গিয়েছিল রোহিত শর্মা এটা বলেছিল যে আর যখন ভারতীয় ক্রিকেট টিমের প্র্যাকটিস কোনো সিরিজের আগে প্র্যাকটিস ম্যাচ দেওয়া হতো তখন সেই পিচে বল আসতো পা সমান, মানে পার উপরে বল উঠতোই না। কিন্তু যখন ভারতীয় টিম মেন ম্যাচ খেলতো তখন মাথার উপর দিয়ে বল যেত। মানে সত্যি কথা বলতে প্রত্যেকটা দেশ তাদের কন্ডিশনের একটা সুবিধা নেয়, এটা সবাই নেয়। সেই হিসেবে সাউথ আফ্রিকা সবসময় বাউন্স পিচ করে, কারণ ভারতীয়দের বাউন্স পিচে খেলতে কিন্তু খুবই অসুবিধা হয়। প্রথম টেস্টের ভুলগুলো শুধরিয়ে কিন্তু ভারতীয় টিম আজকে দ্বিতীয় টেস্ট ম্যাচে মাঠে নামতে পারে। আর ভারতীয় টিমের প্লেইং ইলেভেন কী হবে বন্ধুরা সেটা জানি না, প্লেইং ইলেভেন যাই হোক আমাদেরকে যে করে হোক এই ম্যাচটা জিততে হবে, এই টেস্ট সিরিজটা বাঁচাতে। আর বন্ধুরা, আগাগোড়াই জানি যে তোমরাও জানো যে প্রত্যেকটা টেস্ট ম্যাচের শুরুর প্রথম দিনই কিন্তু বোঝা যায় যে এই টেস্ট ম্যাচটা কোন দিকে ঘুরে যাচ্ছে। ভারতীয় ক্রিকেট টিম যেমন প্রথম টেস্ট ম্যাচের প্রথম দিনে ভারতীয় টিম কিন্তু দুশো আট রান করেছিল আট উইকেট হারিয়ে, আর ওই জায়গা থেকেই আমরা বুঝতে পেরেছিলাম যে ভারত এই ম্যাচে অনেক পিছিয়ে গেছে। সুতরাং আজকে দ্বিতীয় টেস্টের প্রথম দিনে কিন্তু ভারতকে অনেক ভালো খেলতে হবে। ভারত যদি বোলিংও করে তাও ভালো খেলতে হবে, যদি যদি ব্যাটিং করে তাও ভালো খেলতে হবে। আর প্রথম দিনই কিন্তু টেস্ট ম্যাচের একটা দিক নির্ণয় করে দেয় পারফরমেন্সে। সুতরাং আমাদের টিমের প্রতি আমাদের আশা আছে ভারতীয় টিম ঘুরে দাঁড়াবে, কামব্যাক করার জন্য কিন্তু ভারতীয় টিমও অনেক বড় একটা টিম হিসেবে ধরা হয়। আর সাউথ আফ্রিকাকে সাউথ আফ্রিকার মাটিতে দ্বিতীয় টেস্টে হারানোর জন্য ভারতকে কিন্তু অনেক ভালো ক্রিকেট খেলতে হবে। মানে প্রথম টেস্টে যেমন করেছিল ব্যাটিং এত বাজে, বন্ধুরা আমাদের কিন্তু ব্যাটিং স্ট্রং পয়েন্ট সবসময়, তা সত্ত্বেও কিন্তু আমরা ব্যাটিং ভালো করতে পারি না, বিশেষ করে সাউথ আফ্রিকায়। বিশ্বের বিভিন্ন দেশে টেস্ট সিরিজ জিতলেও কিন্তু আমরা সাউথ আফ্রিকায় এখনও জিততে পারিনি। ডোরা অবশ্যই করেছিল ধোনি ক্যাপ্টেন্সিতে দু হাজার সম্ভবত এগারো সালে। আর এবারের আজকে দ্বিতীয় টেস্ট ম্যাচটা অনেক ভালোভাবে শুরু করতে হবে। সত্যি কথা বলবো, প্রথম টেস্ট ম্যাচটা হারের পর সত্যি খুবই মন খারাপ হয়েছিল যে ভারতীয় টিম এত বাজেভাবে কীভাবে হারলো। সেই হারের সব কিছু ভুলে গিয়ে আজকে আবার নতুন করে শুরু করতে হবে। আর ভরসা তো আমাদের টিমের প্রতি আগাগোড়াই ছিল, অবশ্যই ভালো করবে আজকের দ্বিতীয় টেস্ট ম্যাচে।